চলে গেছিলাম বাংলাদেশের জাতীয় জাদুঘর, সব থেকে বড় জাদুঘর দেখতে গেছিলাম বাঘ, দেখে নিলাম সান্ডা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদ হাসান জিহাদ, আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগ।
ভিডিও নিয়ে।
বাংলাদেশের জাদুঘর হচ্ছে সব থেকে বড় জাদুঘর হচ্ছে ঢাকায় অবস্থিত, আর আমরা সেখানে চলে গেছিলাম কয়েকজন মিলে। তো ভাই আমরা জাদুঘরে যাওয়ার পরে বুঝতে পারলাম জাদুঘরে কি কি থাকতে পারে। আমাদের কোনো আইডিয়া ছিল না জাদুঘরে এত সুন্দর সুন্দর জিনিস থাকবে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর জিনিস ছিল। জাদুঘরে এগুলো দেখতে আসলাম, গেঞ্জি, তারপরে প্যান্ট, এগুলো তো আমার কাছেও ছিল। জাদুঘরের সকল পশু পাখিগুলোকে দেখে মনে হচ্ছে একবারে অরিজিনাল, একবারে জীবিত, জীবিতভাবে তাদেরকে ওইভাবে বেঁধে রাখা হয়েছে, কিন্তু আসলে না, এটা হচ্ছে কিছুটা আছে জীবিত আর কিছুটা আছে আপনার মৃত, যেগুলোকে কারিগরের মাধ্যমে করানো হয়েছে।
এখানে আছে প্রাচীন।
আর এখানে কালের যুগের সময় আমাদের লেখা, যে আমরা যেভাবে লেখা শুরু করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরে আমরা এদিকে আসি, অনেক কিছু দেখতে পাই, অনেক কিছুই আছে জাদুঘরের মধ্যে যেগুলো আমরা কল্পনাতে ভাবতে পারিনি ভাই। যদিও এই জাদুঘরে আপনি একদিনে সম্পূর্ণ দেখে ক্লোজ করতে পারবেন না, কারণ আপনি অসুস্থ হয়ে পড়বেন কিংবা ক্লান্ত হয়ে পড়বেন। জাদুঘরটা হচ্ছে চারতলা বিশিষ্ট জাদুঘর, যে জাদুঘরের আপনি একদিক দিয়ে যাবেন এবং আর এক দিক দিয়ে বের হয়ে আসতে পারবেন। একতলা করে ঘুরতে ঘুরতে আমরা মোট তিনতলা ঘুরেছি, তারপরেই ক্লান্ত হয়ে পড়ি। এইখানকার সিকিউরিটিটা অনেক সুন্দর ছিল, কোনো কিছুতে আপনি যদি টাচ করেন তাহলে অ্যালার্ম বাজতে লাগে। তো এখানে আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর ম্যাচকে সংরক্ষণ করা হয়েছে, আদিকালের প্রাচীনকালের ম্যাচগুলো, যেগুলো আমাদের বাপ দাদাদের সময়ে তারা ব্যবহার করেছে নিজেদের প্রয়োজনীয় হিসাবে। তো জীবনের সকল জীবিকার জন্য যত কিছু প্রয়োজন সব কিছু এই জাদুঘরের মধ্যে আছে। খাট, টেবিল, চেয়ার, বেঞ্চ, যা কিছু চান তো এখানে সব কিছুই আছে। অনেক প্রাচীন, অনেক আগের, ঠিক আছে।
আপনারা যদি
যেতে চান তাহলে অবশ্যই নিজের হাতে সময় নিয়ে যাবেন এবং ভালোভাবে জাদুঘরটি দেখে আসবেন। আমি সম্পূর্ণ দেখতে পারিনি, আর ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করে আনতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।